পাপেল সরকারে জিজ্ঞেস করি, তুমি এত বড় বাটপার ডইল কবে?
হ্যাঁ
একটা খোঁটা আমারে দিছে,
হ্যাঁ
আমি খালি বাবা জিজ্ঞেস করবার চাই, তোমার এই বাটপারিটা শিখেছি কেনা?
শিখাইছে কেরা?
এটা বাট পারি না। ওই প্রশ্নটা করছিলাম হইলই আমি আপনার বাড়ি আন্তাজ ভিক্ষে দিতে হয় না,
হ্যাঁ
আপনি যেমন দিবেন তেমনই তো দুনিয়ায় পাইবেন নাকি?
হ্যাঁ বাজান, হ্যাঁ সত্য।
ওই আপনার জবাবের অপেক্ষায় ছিলাম যে কখন আমার বাজান জবাবটা দিব, আমার নজরানাটা ওই রকমই
হ্যাঁ
দিমু।
আইব।
হ্যাঁ
হ্যাঁ
আমি তো আস্তানা যা পাইছি ওটা নিয়ে দিলাম।
হ্যাঁ
তারপরে তোমার পীর হিসেবে উস্তাদ হিসেবে আমি নজরানা এমনিই পাই।
এই ধরে লাইছে।
আজকে যে পালা গান গুরু আর শিষ্য দিল, তুমি তো আমার নজরানা দিয়ে ভক্তি দিবা।
হ্যাঁ
হ্যাঁ
এটা দুনিয়ার মানুষের নজরানা দেয়, আর তুমি এমন বাটপার হইলে আমারে তুমি কিছু না দিয়ে আমি কি লই সেটা জিজ্ঞেস করতেছো?
আরে
আরে বাবা
এর জন্য হইলো আমি নজরানা দিছিলাম না যে দয়াল আগে দেখি দয়ালের নজরানা কত দূর, আমি নজরানা ভক্ত হিসেবে কত দূর দিমু, এটা আগে ওজন দিয়া লইলাম।
হ্যাঁ বাজান,
এখন শিষ্যের পালা।
গান গাইতে আসছি, ঝগড়া করতে আসছি, এটা তো জানতাম না।
হ্যাঁ
আপনি আজকে দরবারে কি এরকম গরু মহিষ নিয়ে আসছেন না খালি হাতে আসছেন?
আমি নিজেই গরু হয়ে আসছি।
আহ
আপনি ভক্ত হয়ে এই গুরুর দরবারে কি নজরানা নিয়ে এসেছেন?
হ্যাঁ বাজান, এই ধরে লাগছে ধরে লাগছে।
আহারে
আরে
কঠিন প্রশ্ন।
করা
যেই দরবারে গরু ছাগল মহিষ কোরবানি হয়, ওই দরবারে ওই উপযুক্ত বিষয় নিয়ে দরবারে আসতে হয়।
হ্যাঁ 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 বাজান, তাই তো।
এখন আমি আপনার কাছে বায়াত হইলাম, আপনি যেভাবে আসছেন আমাদের সিরিয়ালটা তো ওইভাবে, আপনাকে দেখে দেখেই শিখবো আমরা, জানবো।
হ্যাঁ বাজান, হ্যাঁ তাই তো।
হ্যাঁ
চৈত্র মাসের পনেরো তারিখে যে ওরস হয়, সেই ওরসে আমার আম্মা জান কইছে একটা করে মহিষ আনবা। আমি এই জন্য আগে দিতাম গরু, এখন আনি মহিষ।
হ্যাঁ হ্যাঁ ডবল ডবল।
কিন্তু বছরে উরস হলো দুইটা, দুইবারে আনতে পারি না, একবার আনি। তুমিও একবারই নিও বাবা।
হ্যাঁ বাবা। হ্যাঁ এ আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম।
মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেথায় বয়ে যায়, বিশ্বাস আর ভক্তি থাকলে পাই মুক্তি,
আহারে হ্যাঁ
হ্যাঁ
কে জানে কার ভাগ্যে।
ভাগ্য হয়। হ্যাঁ
সারা জীবন শুনে আসলাম, আসলে প্রকৃতপক্ষে মুর্শিদের দরবার এটা ভক্তের জন্য কাবা ঘর, এর
কাবা ঘর
হ্যাঁ
মধ্যে আমাদের কোনো সন্দেহ
নাই,
নাই।
নাই। কিন্তু কোনো শিষ্য ভক্ত যদি গুরুর দরবারে যায়, গুরুর দরবারে নিজেকে আত্মহুতি কোরবানি করতে হয় এবং সাথে সাথে কিছু নজরানা দিতে হয়।
দিতে হয়।
হ্যাঁ বাজান,
আমি আমার মহারাজ বাজান কেবলা জানের কাছে জানতে চাব,
হ্যাঁ
আজকে গাউসুল আজম বাবা হাসিব চান্দের তেরোতম ওফাত দিবস।
হ্যাঁ
আহা
আজকে আপনি ভক্ত হয়ে এই গুরুর দরবারে কি নজরানা নিয়ে এসেছেন?
হ্যাঁ বাজান, এই ধরে লাগছে ধরে লাগছে।
আহারে,
আরে
কঠিন প্রশ্ন।
করা করা।
যেই দরবারে গরু ছাগল মহিষ কোরবানি হয়, ওই দরবারে ওই উপযুক্ত বিষয় নিয়ে দরবারে আসতে হয়।
হ্যাঁ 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 বাজান, তাই তো।
এখন আমি আপনার কাছে বায়াত হইলাম, আপনি যেভাবে আসছেন আমাদের সিরিয়ালটা তো ওইভাবে, আপনাকে দেখে দেখেই শিখবো আমরা, জানবো।
হ্যাঁ বাজান, হ্যাঁ তাই তো।
আহা
সেই ক্ষেত্রে আপনি আজকে দরবারে কি এরকম গরু মহিষ নিয়ে আসছেন না খালি হাতে আসছেন?
আহ
আহা
যদি গরু মহিষ নিয়ে আসেন তাহলে আপনিও আশা করতে পারেন আমরা ভক্ত হিসেবে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ বাজান, হ্যাঁ
আ
আর যদি খালি হাতে এসে থাকেন তাহলে আমরাও আপনার দরবারে ওইভাবেই যাব।
খালি হাতে যাব।
হ্যাঁ বাজান,
আ
আপনার প্রশ্নের জবাব দেওয়ার পরেও দুই চারটা কথা আমি বলার জন্য চেষ্টা করব। আগে এই জায়গায় প্রশ্নটা রাখলাম, যেহেতু পালাগান
শুরু হয়ে গেছে।
হ্যাঁ রে,
বন্দনা থেকেই শুরু হয়ে গেছে, তাই আমি
আহা
হ্যাঁ বাবা,
এখান থেকেই পালাগানের শুভ সূচনা করলাম। বাকিটা আপনার প্রশ্নের পরে দেখা যাবে।
হ্যাঁ।
আগে একটা দরবারের গান শুরু করে।
আহারে।